বিয়ের দিন সবাই বলেছিল, এই বাড়িটাই তোমার এখন থেকে সংসার। আমি কথাটা বিশ্বাস করেছিলাম। নিজের ঘর, নিজের মানুষ, নিজের অভিমান সব পেছনে রেখে এসেছিলাম। কিন্তু সংসারে ঢুকে বুঝলাম এখানে আমি কারোর মেয়ে নই এবং কারো আপন নই। শুধু একজন দায়িত্ব কর্তব্য পালন করার জন্য আমাকে আনা হয়েছে। শাশুড়ি বলে, আমাদের সময় কেউ আমাকে সাহায্য করেনি। শ্বশুর বলে, মানিয়ে নেওয়াটাই বৌমাদের কাজ। এই কথাগুলো শুনে আমি চুপ থাকতাম ও মানিয়ে নেওয়ারও চেষ্টা করতাম, কারণ এই ঘরে আমার কান্না শোনার মতো কেউ নেই। কোনো কিছু খারাপই হলে আমার দোষটাই ধরা হতো। একদিন এই সমস্ত দেখতে দেখতে আমার হাসিটা একসময় অভিনয় হয়ে গেল, আর কষ্টটা মনের মধ্যে চেপে থাকতে থাকতে একসময় অভিমানে পরিণত হয়ে গেল। সবচেয়ে দুঃখের বিষয় জানো তো, একদিন সেই আমিই এই সংসারের সমস্ত দায়িত্ব পালন করতে থাকলাম, তবুও কিন্তু কারোর কাছে আপনজন হয়ে উঠলাম না। হয়তো এটাকেই বলে সংসার। সংসার না করলে বুঝতাম না কে আপন কে পর। তো বন্ধুরা, তোমাদের গল্পটা কেমন লাগলো কমেন্টসে জানিও। আমরা সেদিনকে চলে গেছিলাম বিড়লা মন্দিরে। তো বিড়লা মন্দিরে গিয়ে তখন গেট খোলেনি, তার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক ভিডিও শ্যুট করেছিলাম। তো সেই ভিডিওটা তোমাদের সামনে আজকে তুলে ধরলাম। আর ভেতরে কিন্তু ক্যামেরা করা যাবে না, ফটো তোলা যাবে না, ওই জন্যই বাইরে থেকে সমস্ত ভিডিওটা তুলে নিচ্ছি। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টসে জানিও। এর ভেতরে কিন্তু রাধাকৃষ্ণের বিশাল বড় মূর্তি আছে, সন্তোষী মাতা আছে, হর হর মহাদেব আছে, আর শ্রীকৃষ্ণের অনেক রকম রূপের মূর্তি এখানে স্থাপিত করা হয়ে আছে। খুব সুন্দর জায়গা, তোমরা এসো, দেখলে দেখে খুবই ভালো লাগবে তোমাদেরও, আশা করছি। আর মানে কি বলবো, খুবই সুন্দর রাধাকৃষ্ণের মূর্তিটা, খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লাগছে। ভীষণ ঠান্ডা, আর এই শীতকালে তো আরও বেশি করে ঠান্ডা লাগছে। এই যে দেখো, দূর থেকে পুরো যেন মনে হচ্ছে পুরী জগন্নাথ মন্দিরের মতো, হেব্বি লাগছে। আর আমরা তো সন্ধ্যা হতে না হতে আগে থেকে বেরিয়ে চলে এসেছি, সেই জন্য রাস্তার এপারে গাড়ি ধরার জন্য দাঁড়িয়েছিলাম। এখান থেকে সুন্দর লাগছে বলে আমি ভিডিওটা শ্যুট করে নিলাম। আজকের মতো টাটা বন্ধুরা, কালকে আবার দেখা হবে, বাই বাই।